সুপ্রিয় ভাই ও বন্ধুরা, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনিষা ইউনিয়নের মির্জাপুর খেয়াঘাট থেকে আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। অষ্টমনিষা ইউনিয়নের মির্জাপুর গ্রামের পাশ দিয়েই গুমানি নদী প্রবাহিত হয়েছে। এই সেই নদী খেয়াঘাট, সেই খেয়াঘাট দিয়েই পার হচ্ছি বাইক নিয়ে। এই নদীটি এক সময় বন্দর হিসাবে পরিচিত ছিল এবং এখানকার অষ্টমনিষা বাজারকে ব্যবসায়ের কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে তুলেছিলেন। গুমানি নদী ছাড়াও ভাঙ্গুড়া উপজেলাটি বড়াল নদীর কাছাকাছি অবস্থিত, তবে অষ্টমনিষা মির্জাপুরের ঠিক পাশ দিয়েই গুমানি নদীটি প্রবাহিত হয়েছে। চমৎকার এই দৃশ্যটি, এখানে এই নদীর দৃশ্য অসাধারণ, দুই পারে দুই বাজার, চমৎকার জায়গা।